পবিত্রতা আর ত্যাগর প্রতীক মারী মাত্র এটি হরিণ নহ এটি মন এটি আবেগ মর শরীর তোমার কামনা সিক্ত লুভিয়া দৃষ্টির কারণে সৃষ্টি হোৱা নাই মূর শরীর মূল সন্তানকে গর্ভত কহিয়াই ফুৰিবৰ কারণে সৃষ্টি মূর শরীর মূল সন্তানৰ উৎসাহৰ কাৰণে আৰু ভাল পোৱাৰ যোগ যোগান ধৰি মানৱ জাতি সৃষ্টি হৈ আছে মোৰ গৰ্ভত কিতাপেই লওঁ কঠিন সময়তো মানৱ জাতি জিকি গৈ আছে মোৰ মৰমৰ আমেজ লওঁ স্বামীক হৃদয়ত স্থান দিয়া সকলো ভাধা নিউসি স্বামীর লগত সহযোগিতা করা মো নারী সন্তানক বুকুত আকোৱালি ল সন্তানৰ এটি হাহির বাবে সর্বস্ব ত্যাগ করা মারী দেশের কারণে দহর কারণে নিজের জীবন জলাঞ্চলি দিয়া মই নারী আপুনজনৰ সুখ আৰু শান্তির কারণে নিজের তেজ খুহি দিয়া মই নারী মই নারী শক্তি অফুরন্ত ভাধার মই নারী কেতিয়াও নিজকে ভাগর অনুভব নকর আজীবন যুদ্ধ করিয়ে ফুর কেতিয়াবা পৰিয়ালৰ কারণে কেতিয়াবা সমাজৰ কারণে কেতিয়াবা উজতি খাও কেতিয়াবা পিছলি পৰোঁ তথাপি শক্তি আগুয়াই কৈ থাকো হার নামানো জীৱনৰ পদত মই নাৰী যদি মই স্নেহময়ী মাতৃ যদি মই প্ৰিয়তমা পত্নী তেনেদৰে মই ধ্বংসকাৰী নাৰী প্ৰতিবাদকাৰী নাৰী অন্যায়ৰ পতযাত্ৰীসকলক ধ্বংস কৰিব পাৰোঁ সমাজত ঘৃণা বিয়পোৱা সকলক ধুই নিকাশ কৰিব পাৰোঁ মই নাৰী কেতিয়াবা মমন ধরে কোমল কত জপন মারী যুঁজিয়ে থাকি আজীবন যুঁজিয়েই থাকি ভাবর কেউ নগর মনোভাব কারণ মই যে নারী